আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি সরাসরি আমাদের নিজস্ব কারখানায়, যেখানে আমরা সকল ধরনের বোরখা নিজেরাই তৈরি করে থাকি এবং নিজেরাই কুরিয়ার করে থাকি। সবকিছু নিজেদের ফ্যাক্টরিতে আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য বোরখা আছে, আমাদের নিজস্ব গার্মেন্টসে আমরা বোরখা তৈরি করে থাকি, আমাদের পাশেই আমাদের কারখানা আছে। তো দর্শক, আজকে আপনাদের কিছু কালেকশন দেখাবো যেগুলি আমরা আপনারা পাইকারি নিতে পারবেন কিংবা খুচরো নিতে পারবেন। এবং যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, যারা নিজেরা ব্যবসা করতে চাচ্ছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা কিন্তু বোরখার কালেকশন নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। তো যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য একটি নতুন অফার, তারা কিন্তু ইনভেস্ট ছাড়াই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। কিভাবে নিতে পারবেন? ইনভেস্ট ছাড়া কি ব্যবসা হয়? নিশ্চয়ই হয়। আমাদের কাছ থেকে আপনারা বোরখা নিয়ে খুবই অল্প টাকায় কিংবা ইনভেস্ট ছাড়া ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের পেজেও কিন্তু সরাসরি আপনারা সার্চ করতে পারবেন। আমাদের পেজের নাম হচ্ছে সিয়াম বোরকা হাউস। সার্চ করলে কিন্তু আমাদের পেজটা আপনারা পেয়ে যাবেন এবং সেখানে সমস্ত ধরনের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। ছবি থেকে শুরু করে কিভাবে প্রোডাক্ট নিতে পারবেন, হোলসেল, বেশিরভাগ কিন্তু হোলসেল আমরা দিয়ে থাকি, কিন্তু যারা যদি খুচরাও নিতে চান তারাও নিতে পারবেন। আপনারা সর্বনিম্ন ছয় পিস বোরখা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছয় পিসের মধ্যে পাবেন দুটা কালার, তিনটা এক কালার, তিনটা আরেকটা কালার। আপনারা কত টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন? আপনারা আমাদের কাছ থেকে মাত্র ছয় থেকে সাত হাজার টাকা পুঁজিতে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, রিসেলার, যারা রিসেলার আছে আমাদের পেজ থেকে আপনারা শর্ট ভিডিও নিতে পারবেন, ছবির কালেকশন নিতে পারবেন। সেগুলি আপনারা আপনাদের পেজের মাধ্যমে বুস্ট করে কিংবা সরাসরি সিয়াম বোরখা হাউসের সাথে যোগাযোগ করে কিন্তু সকল আপডেট পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা শর্ট ভিডিও নিতে পারবেন, বোরখার ছবি যত কালেকশন আছে নিতে পারবেন। সেগুলি কিন্তু আপনারা আপনাদের পেজের মধ্যে দিয়ে আপনারা অর্ডার নিতে পারবেন। অর্ডার নেবেন, জাস্ট শুধু অর্ডার নেবেন, অ্যাড্রেস নেবেন, ফোন নাম্বার নেবেন, যাবতীয় সকল কিছু আমরা পৌঁছে দেবো আপনার ক্রেতাদের কাছে। এভাবেই কিন্তু আপনারা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। তো দর্শক, আমরা আমাদের প্রোডাক্ট কি কি প্রোডাক্ট তৈরি করি, কারখানায় কি কি ধরনের প্রোডাক্ট আমরা বানিয়ে থাকি, ডিজাইন সহকারে আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো দর্শক, প্রথমেই দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আমি একটি কালো বোরখা, এটা আবায়া বোরখা। এটা কিন্তু খুবই চমৎকার একটি বোরখা, স্টোনের কাজ করা আছে, জাফরান ফেব্রিক্স, স্টোন স্টোনের কাজ করা আছে। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালার, ছয় থেকে সাতটি আপনারা যে কোনো কালার কিন্তু পেয়ে যাবেন। এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা আছে। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন।
কম্বিনেশন করা।
দর্শক, এই যে বোরখাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মমসা প্রিন্টের মধ্যে, মমসা ফেব্রিক্স। এই বোরখাটিও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে যতটি করে চান সেটা পেয়ে যাবেন। এই দেখুন, এটার মধ্যে কিন্তু স্টোন বসানো আছে, এমসি স্টোন। তারপরে আমরা যেগুলি দেখব, এই যে এটা হচ্ছে প্রিন্টের মধ্যে,
এটা এটা একটা প্রিন্ট, প্রিন্ট অ্যাভেলেবেল প্রিন্ট রয়েছে এবং অ্যাভেলেবেল প্রিন্টের আপনারা বিভিন্ন ডিজাইনে নিতে পারবেন। আপনারা হচ্ছে বিভিন্ন সাইজ নিতে পারবেন, পঞ্চাশ টাকা আটান্ন সাইজ। তাছাড়া আপনারা যে যত পিস নিতে চাচ্ছেন সবাই নিতে পারবেন। আমাদের এখানে সর্বনিম্ন ছয় পিস করে দেওয়া হয়। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে এই যে আরও একটা বোরকা রয়েছে, এইটা হচ্ছে প্রিন্টের একটা বোরকা। এটা অনেক সুন্দর একটা একদম নিউ কালেকশন ঈদ উপলক্ষে।
এটার মধ্যেও কিন্তু আপনারা ছয়টা সাতটা কালার পেয়ে যাবো না, যে যতগুলি কালার চান আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ছয়টা সাতটা কালার পাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ঈদ উপলক্ষে একদম নিউ একটা কালেকশন, এটা দেখতেই পাচ্ছেন। এটা আপনারা অন্য কোথাও পাবেন না। দুই পাশে অনেক সুন্দর এই ফেব্রিক্সটা, অনেক সুন্দর একটা ফেব্রিক্স। তাছাড়া এখানে আরও অনেক প্রিন্টের কাপড় রয়েছে, প্রিন্টের বোরকা রয়েছে, অ্যাভেলেবেল বোরকা রয়েছে। আমাদের সরাসরি আমরা ফ্যাক্টরিতে এসে হচ্ছে ভিডিওটা করতেছি, আমাদের শোরুম আছে, আপনাদেরকে দেখানো হবে।
বোরখাটা কিন্তু ডিজাইনটা দেখেন, পিছনে কিন্তু চেন সিস্টেম দেওয়া আছে এবং নিচে কুচি সিস্টেম। যারা যে আপুরা মনে করে ফ্রি সাইজ বোরখা পরতে চান তারাও কিন্তু এগুলি পরতে পারবেন এবং ব্যবসার জন্য কিন্তু এই বোরখাগুলি খুবই উপযোগী। খুবই চমৎকার ডিজাইনের একটা বোরখা, খুবই ইউনিক কালেকশন দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু এই বোরখাগুলো কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন।
এটা কি কাপড়?
কাস্টমাইজ বলতে ধরেন কালার অন্যটা চাচ্ছেন সেটা করে নিতে পারবেন, ডিজাইন অন্য চাচ্ছেন ডিজাইনটা করে নিতে পারবেন।
কি কাপড়?
এটাও কিন্তু অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাকের ভিতর একটা জাফরান ফেব্রিক্সের বোরকা, এটা হচ্ছে স্টোন বসানো, ডিএমসি স্টোন দেখতেই পাচ্ছেন। এই যে জাফরানের ভিতর এটা বিভিন্ন কালার পাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে প্রচুর পরিমাণ কালার পাবেন।
সামনে যাও, সামনে, মাথা উঁচু।
এটা হচ্ছে পঞ্চাশ থেকে আটান্ন সাইজ নিতে পারবেন। আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো ডিজাইন করেও আমাদের ফ্যাক্টরি থেকে বোরকা নিতে পারবেন। আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো ডিজাইন নেবেন। তাছাড়া আপনারা যত পিস নিতে চান সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন। এর থেকে বেশি চাইলে আবার একই কালারে যদি অনেক পিস, একশো পিস পঞ্চাশ পিস নিতে চান তারাও নিতে পারবেন।
এই যে আরেকটি বোরখা, এটা হচ্ছে মমতা প্রিন্টেড, খুবই চমৎকার কিন্তু প্রিন্টগুলো।
কালারটা তো জাস্ট ওয়াও আপু, এত সুন্দর একটা কালার।
হ্যাঁ, এগুলির মধ্যে কিন্তু আপনারা অসংখ্য অসংখ্য কিন্তু কালার পেয়ে যাবেন।
এটা হচ্ছে গাউন, এটা হচ্ছে গাউন বোরকা। দেখেন ঘেরটা কত বেশি, এটা কত বেশি একটা ঘের, গাউন বোরকা।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এটা কিন্তু গাউন বোরখা, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এটার মধ্যে আরো একটি কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল কালার পাবেন, হচ্ছে পঞ্চাশ টাকা আটান্ন সাইজ পাবেন। এই প্রিন্টের প্রচুর পরিমাণ হচ্ছে, প্রচুর পরিমাণ হচ্ছে আমাদের কালেকশন রয়েছে।
ধরুন অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ থেকে আটান্ন সাইজ, কালার অ্যাভেলেবেল।
এটা ডিজাইন এটা নিজের
দর্শক, এই যে একটি বোরখা দেখতে পাচ্ছেন, খুবই আকর্ষণীয় এবং কিন্তু অনলাইনের জন্য একটি খুবই উপযোগী একটা বোরখা। এই বোরখাটা দেখতে পাচ্ছেন জুম ফেব্রিক্সের মধ্যে কারচুপির কাজ করা, খুবই কিন্তু চমৎকার এই কালেকশনটি। এটার মধ্যেও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন এবং অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন, আপনারা যারা দর্শক দেখতে দেখতেছেন ভিডিওটি, তারা কিন্তু হোলসেলের জন্য আমাদের কাছে কিন্তু নক করবেন এবং আমরা আপনাদের গন্তব্যে পৌঁছিয়ে দেব।
এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কারচুপির কাজ করা, এটার মধ্যেও কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে এবং আপনারা কিন্তু এই হোলসেলে ছয় থেকে সাতটি কালার পেয়ে যাবেন এবং অ্যাভেলেবেল সাইজ আছে এবং ছয়টি করে পাবেন। ছয়টির মধ্যে দুটি কালার থাকবে, তিনটি এক কালার, আরেক আর তিনটি অন্য কালার। আপনারা এরকম কালার কন্ট্রাস্ট করে কিন্তু নিতে পারবেন।
তারপর আর একটি বোরকা নিয়ে আসছি, দুবাই চেরি এমসি স্টোন, পুরাটা একদম গর্জিয়াস। অনেকে আছে, অনেক আপুরা আছে গর্জিয়াস বোরকা পরতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। দেখেন গর্জিয়াস বোরকা, কত সুন্দর একটা বোরকা, পুরা বোরকাটা একদম কাজ করা, অনেক ডাবল কোটি।
ডাবল কোটি
এটা হচ্ছে ডাবল কোটি, কেউ চাইলে সিঙ্গেলও পরতে পারবেন, আবার হচ্ছে কেউ চাইলে এটা ডাবল করেও পরতে পারবেন। এটা হচ্ছে ফোর পার্ট একটা আবায়া, এটা হচ্ছে দেখেন চাইলে সিঙ্গেল ভাবেও পরতে পারবেন, আবার ডাবল করেও পরতে পারবেন।
একটি বোরখা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুবাই চেরির কাপড় এবং এটি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমাদের কিন্তু নিজস্ব কারখানায় নিজেরাই কিন্তু আমরা এই এমব্রয়ডারি করে থাকি। আপনারা কিন্তু আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে। আমাদের নেক্সট ভিডিও কিন্তু আপনারা আমাদের কারখানার ভিডিও পেয়ে যাবেন। এটার মধ্যেও কিন্তু কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কালার। কিন্তু হোলসেলের জন্য আমাদের কাছে আপনারা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এমব্রয়ডারি কাজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কিন্তু নিজস্ব কারখানা থেকে কিন্তু আমরা এইসব তৈরি করে থাকি।